আসছি। কালেকশন গুলো দেখেন জাস্ট ভাই, কালেকশনের কাজগুলো দেখেন অল ওভার কিন্তু একদম জিরো এম এম সিকোয়েন্স দ্বারা এবং সুতা দ্বারা কিন্তু কাজ করা রয়েছে। এটা কিন্তু খুবই সুন্দর এবং প্রাইসটা কিন্তু আমরা ভিডিওর ভিতরে বলে থাকি না। কালেকশনটা দেখেন কিন্তু খুবই সুন্দরভাবে একদম all over zero M M sequence দ্বারা এবং কিন্তু আহ খুবই সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট রয়েছে। ওনাটা যদি দেখিয়ে দিই, ওনাটাও কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে। কালেকশন গুলো দেখেন কিন্তু অল ওভার একদম ডিজিটাল প্রিন্ট রয়েছে।
মানে এটা প্রিন্টের সেক্টর হবে।
আর এগুলো জি, এই পাশটা হচ্ছে কিন্তু আমাদের জমজম সেক্টর, ঠিক আছে। এটা হচ্ছে কিন্তু প্রাইস গুলো বলবো না। আর এই পাশে কিন্তু মাত্র দুই পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন Famous Silk Industries থেকে। এই যে দেখেন কালেকশন গুলো, কালেকশন গুলো দেখেন জাস্ট পুরো একদম কিন্তু অল ওভার খুবই সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। প্রাইস গুলো বলি না, দেখেন প্রোডাক্টটা, ঠিক আছে। আর আমাদের ভিডিও শুরুর ভিতরে আমি ঠিকানাটা বলে দিই। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো সেকশন এগারো ব্লক সি রোড নাম্বার এগারো লাইন নাম্বার এক দোকান নাম্বার এক বড় মসজিদের দক্ষিণ পাশে, ঠিক আছে। কালেকশনটা দেখেন জাস্ট, আমার হাতে কিন্তু একটা পেস্ট কালার কালেকশন দেখতে পারতেছেন। কালেকশনটা দেখেন জাস্ট ভাই, কালেকশনটা কিন্তু খুবই সুন্দর।
মাশাআল্লাহ।
কালেকশনটা হচ্ছে কিন্তু ম্যাচিং সুতা দ্বারা কিন্তু পুরোটা কাজ করা হয়েছে, এটাতে কোনো রকম সিকোয়েন্স পাবেন না, এটা কিন্তু সুন্দর, ঠিক আছে। কালেকশনটা হচ্ছে কিন্তু খুবই সুন্দর। প্রোডাক্টটার নাম হচ্ছে দাস্তান, ঠিক আছে। প্রোডাক্টটার নাম হচ্ছে দাস্তান। খুবই সুন্দর কালেকশনটা দেখেন জাস্ট, প্রোডাক্টের কাজটা দেখেন, গলার কাজটা দেখেন কি সুন্দরভাবে একদম মাল্টি সুতা দ্বারা জিরো এম এম সিকোয়েন্স দ্বারা কিন্তু কাজ করা হয়েছে। প্রোডাক্টগুলো ক্রয় করেন তাদের কিন্তু বেশ অসুবিধা হবে, সে কারণে কিন্তু আমরা প্রাইস গুলো বলে থাকি না। প্রোডাক্টটা দেখেন জাস্ট ভাই, প্রোডাক্টের ওনাটা দেখেন কি সুন্দর। প্রোডাক্টের ওনাটা হচ্ছে কিন্তু পুরো অল ওভার একদম কিন্তু কাজ করা এবং কিন্তু সাইডে কিন্তু একদম মিনি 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 কাটওয়ার্ক পাচ্ছেন। চারটা প্রাইস বলবো না, আমাদের এখানে কিন্তু এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট শুরু হয়ে থাকে ছয়শো পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে। তারপরে এই পাশে যদি চলে আসি, এই পাশে।
ইয়াসিন ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি কি কালেকশন নিয়ে আসলেন ভাই?
ভাই? জে সিল্ক ইন্ডাস্ট্রিজ, ঠিক আছে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। কালেকশন গুলো দেখেন জাস্ট ভাই, কালেকশনের কাজগুলো দেখেন অল ওভার কিন্তু একদম জিরো এম এম সিকোয়েন্স দ্বারা এবং সুতা দ্বারা কিন্তু কাজ করা রয়েছে। এটা কিন্তু খুবই সুন্দর এবং প্রাইসটা কিন্তু আমরা ভিডিওর ভিতরে বলে থাকি না, প্রাইসটা বলবো না। সেই কারণটা হচ্ছে কিন্তু যারা আমাদের থেকে নিয়ে সেল করে তাদের কিন্তু বেশ অসুবিধা হয়, সে কারণে কিন্তু আমরা প্রাইস গুলো বলি না। দেখেন প্রোডাক্টটা, ঠিক আছে। আর আমাদের ভিডিও শুরুর ভিতরে আমি ঠিকানাটা বলে দিই। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো সেকশন এগারো ব্লক সি রোড নাম্বার এগারো লাইন নাম্বার এক দোকান নাম্বার এক বড় মসজিদের দক্ষিণ পাশে, ঠিক আছে। কালেকশনটা দেখেন জাস্ট। তো আমার হাতে যে কালেকশনটা দেখতে পারতেছেন, কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, একদম all over zero M M sequence দ্বারা এবং কিন্তু সুতা দ্বারা কিন্তু কাজ করা রয়েছে। ওনাটা দেখেন জাস্ট কি সুন্দর, ওনাটা হচ্ছে কিন্তু পুরো অল ওভার সিকোয়েন্স দ্বারা কাজ করা এবং কিন্তু সাইডে কাটওয়ার্ক পেয়ে যাবেন। তারপরে কিন্তু এই পাশে কিন্তু আরো অসংখ্য ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। এই পাশে যদি চলে আসি, এই পাশটা হচ্ছে কিন্তু আমাদের জমজমের সেকশন, যেটা হচ্ছে কিন্তু প্রিন্টের, ঠিক আছে। দেখেন কালেকশন গুলো দেখেন জাস্ট ভাই, কালেকশন গুলো দেখেন কিন্তু অল ওভার একদম ডিজিটাল প্রিন্ট রয়েছে।
মানে এটা প্রিন্টের সেক্টর হবে,
আর এগুলো জি এই পাশটা হচ্ছে কিন্তু আমাদের জমজম সেক্টর, ঠিক আছে। এটা হচ্ছে কিন্তু প্রাইস গুলো বলবো না। আর এই পাশে কিন্তু মাত্র দুই পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন Famous Silk Industries থেকে। এই যে দেখেন কালেকশন গুলো, কালেকশন গুলো দেখেন জাস্ট পুরো একদম কিন্তু অল ওভার খুবই সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। আর এটা কিন্তু ওড়না পেয়ে যাবেন শিফন, বডি পাবেন কটন, সালোয়ার পাবেন কটন, আর ওড়না পাবেন কিন্তু শিফনের ওড়না।
এটা শিপনের হবে।
আর এই পাশে কিন্তু আরো অসংখ্য কালেকশন রয়েছে জমজমের। এই পাশে যদি চলে আসি, এই পাশে কিন্তু আমাদের আরো অনেক ধরনের ইন্ডিয়ান এবং পাকিস্তানি কালেকশন গুলো পেয়ে যাবেন। এই পাশে যদি একটা কালেকশন দেখিয়ে দিই, কালেকশনটা দেখেন জাস্ট ভাই কি সুন্দর কালেকশনটা দেখেন কিন্তু খুবই সুন্দরভাবে একদম all over zero mm sequence দ্বারা এবং কিন্তু আহ খুবই সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট রয়েছে। ওড়নাটা যদি দেখিয়ে দিই, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে। আহ এগুলো কিন্তু প্রাইস বলবো না, এগুলো কিন্তু প্রাইস বলবো না। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এর কালেকশন গুলো কিন্তু শুরু হয়ে থাকে ছয়শো পঞ্চাশ টাকা থেকে। ছয়শো পঞ্চাশ টাকা থেকে কিন্তু ফেমাস সিল্কের কালেকশন গুলো শুরু হয়ে থাকে। দেখেন কালেকশন গুলো, কালেকশন গুলো দেখেন জাস্ট কি সুন্দর।
এটার দাম কি ভাই ছয়শো পঞ্চাশ টাকা?
না ভাই, আমার হাতে যেটা আছে এটার প্রাইস বলতেছি না, যা আমাদের এখানে কিন্তু শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা থেকে। এই পাশে আসলে কিন্তু আপনারা খুবই সুন্দর আরো কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন পেয়ে যাবেন। আমার হাতে কিন্তু একটা পেস্ট কালার কালেকশন দেখতে পারতেছেন, কালেকশনটা দেখেন জাস্ট ভাই, কালেকশনটা কিন্তু খুবই সুন্দর।
মাশাআল্লাহ।
কালেকশনটা হচ্ছে কিন্তু ম্যাচিং সুতা দ্বারা কিন্তু পুরোটা কাজ করা হয়েছে, এটাতে কোনো রকম সিকোয়েন্স পাবেন না, এটা কিন্তু পুরো অল ওভার কিন্তু একদম ম্যাচিং সুতা দ্বারা কাজ করেছে। প্রোডাক্টের প্রিন্টটা দেখেন জাস্ট, ফ্লাওয়ার প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। আর এই পাশে যদি চলে আসি, এই পাশে হচ্ছে কিন্তু একটা ব্ল্যাক কালার প্রোডাক্ট দেখতেছি। ব্ল্যাক কালার
আচ্ছা ভাই, আপনারা ভিডিওতে প্রাইস না বলার মূল কারণটা কি?
আমরা ভিডিওতে প্রাইস বলি না এই কারণে, যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো ক্রয় করেন আর যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো আনান অনলাইনে, যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো ক্রয় করেন তাদের কিন্তু বেশ অসুবিধা হবে, সে কারণে কিন্তু আমরা প্রাইসগুলো বলে থাকি না। প্রোডাক্টটা দেখেন জাস্ট ভাই, প্রোডাক্টের ওড়নাটা দেখেন কি সুন্দর। প্রোডাক্টের ওড়নাটা হচ্ছে কিন্তু পুরো অল ওভার একদম কিন্তু কাজ করা এবং কিন্তু সাইডে কিন্তু একদম মিনি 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 কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। খুবই সুন্দর। এটা কিন্তু কালার রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার রয়েছে, কালার অপশন কিন্তু চারটা করে আছে, ছয়টা করে আছে। এই পাশে যদি দেখিয়ে দেই, এই পাশে কিন্তু খুবই সুন্দর দেখেন, বডি হচ্ছে কটন, ওড়নাটা হচ্ছে কিন্তু অর্গেনজা, বডি কটন ওড়না অর্গেনজা।
মাশাআল্লাহ।
এটা কিন্তু কালার পাচ্ছেন চারটা, প্রাইস বলবো না। আমাদের এখানে কিন্তু এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট শুরু হয়ে থাকে ছয়শো পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে। তারপরে এই পাশে যদি চলে আসি, এই পাশে কিন্তু আরো অসংখ্য কালেকশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই পাশে কিন্তু আরো অসংখ্য কালেকশন পেয়ে যাচ্ছেন। এই পাশে যদি একটি কালেকশন দেখে দিই, কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। কালেকশনটা হচ্ছে কিন্তু খুবই সুন্দর, প্রোডাক্টটার নাম হচ্ছে দাস্তান, ঠিক আছে। প্রোডাক্টটার নাম হচ্ছে দাস্তান, খুবই সুন্দর কালেকশনটা দেখেন জাস্ট।
প্রোডাক্টের কাজটা দেখেন, গলার কাজটা দেখেন কি সুন্দরভাবে একদম মাল্টি সুতা দ্বারা জিরো এম এম সিকোয়েন্স দ্বারা কিন্তু কাজ করা হয়েছে। ওনা জি, এটা হচ্ছে দাস্তান।
এটাও দাস্তানের ভিতর হবে,
এটা এটা কিন্তু ওনাটা কিন্তু খুবই সুন্দর, ওনাটা কিন্তু খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওর মাঝখানে আরেকবার আমি ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে কিন্তু ঢাকা মিরপুর এগারো সেকশন এগারো ব্লক সি রোড নাম্বার এগারো লাইন নাম্বার এক দোকান নাম্বার এক বড় মসজিদের দক্ষিণ পাশে, ঠিক আছে। এই পাশে যদি নিচে চলে আসি, নিচে কিন্তু আরো কিন্তু খুবই সুন্দর একদম আপনারা এইভাবে কিন্তু কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই পাশে যদি চলে আসি, এই পাশে কিন্তু এইভাবে করে কিন্তু আমাদের পেটি পেটি কালেকশন গুলো চলে যাচ্ছে বা অন্য অন্য জেলায়, ঠিক আছে। এই পাশে এই পাশে যদি দেখিয়ে দেয়, উপরে কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো ডিসপ্লে করা হয়েছে। আর এই পাশে কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট গুলো এইভাবে করে কিন্তু পেটি পেটি করে চলে যাচ্ছে। এই পাশে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ কাস্টমার নেওয়া প্রোডাক্ট, এগুলো কিন্তু এগুলো কিন্তু সবগুলো কাস্টমার নেওয়া প্রোডাক্ট, এগুলো কিন্তু পেটি পেটি করে বিভিন্ন জেলায় চলে যাবে, ঠিক আছে।
সম্পূর্ণ কাস্টমারের নেওয়া প্রোডাক্ট।
এই পাশে যদি দেখিয়ে দেয়, এই পাশে কিন্তু আরো প্রোডাক্ট গুলো রয়েছে, ঠিক আছে। আহ এই পাশে যদি চলে আসি, এই পাশটা হচ্ছে কিন্তু আবার আমরা সেই শাড়ি,
এগুলো আবার কাস্টমার নেওয়া প্রোডাক্ট আছে ভাই, অনলাইনের মাধ্যমে অনলাইনের মাধ্যমে এগুলো পারচেজ করে নিতে পারবে।
জি জি ভাই, এগুলো কাস্টমার নেওয়া প্রোডাক্ট ভাই। জি জি, অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে নিতে পারেন।
জি ভাই।
স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।